সকালবেলা উঠেই গরুর দুধ দোয়াতে চলে এসেছি। গরুটা কোনো রকমে খাইয়েছি, সব জিনিস পড়ে আছে, এখনও পরিষ্কার করা হয়নি। আর এই দেখো, এই সাদা ফুল গাছটাতে এখন ফুল হতে শুরু করেছে। আর গাছটা আমি পুরো কেটে ঝুড়ে দিয়েছিলাম, আবার ডালা গজিয়ে ফুল হওয়া শুরু হয়ে গেছে। আর এখানে ছাগলগুলোকে সব খাইয়ে বেঁধে দিয়েছি। এখনও তো জিনিসপত্র সব কিছুই পড়ে আছে, গোয়াল সব কিছুই পড়ে আছে। আর এই যে দেখো ছাগল, যে একটা ছাগল বাচ্চা দিয়েছিল না, ও এই যে তার দুটো বাচ্চাকে নিয়ে এই রোদ খাচ্ছে। তো এখন আমি এখানে দুধ দোয়ানোর কাজ প্রায় শেষ করে ফেলেছি। তো দেখে নাও, দেখে নাও, আমি দুধ দুইয়ে ফেলেছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ছেলে তো ওদিকে কাঁদছে, আমি বেরিয়ে যাচ্ছি বলে কিছু করার নেই। মানে কাল থেকেই তো কিরণের বাবা বাড়ি ফেরেনি, আর আজকের ফিরবে কি না তাও জানি না, কারণ আমার এই মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, মানে ওরও শেষ হয়ে গেছে, কারণ একসঙ্গেই দুটো মোবাইলে টাকা ভরে এনেছিলাম। তাই আমি এখন রিচার্জ করতে যাব বিদ্যাপীঠ, ওখান দিয়ে বাজার করে দুধ দিয়ে তারপর এসে দোকান খুলবো, এখন দোকান খুলবো না। তো এদিকে এসে ব্লগটা শুরু করলাম, কারণ ওখানে ছেলে খুব কাঁদছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্টের মাধ্যমে আমার ভুল ত্রুটি কিংবা ভালো লাগার কারণগুলো জানিয়ে দেবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে খুব ভালো লাগবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। আর আজকের কি বলতো, বিদ্যাপীঠ থেকে আসার সঙ্গে সঙ্গেই না লোক মাল আনতে চলে এসছে। কারণ আমি জানতাম কি কালকে রাত্রে কিরণের বাবা ফিরে চলে আসবে, তাহলে আজকের ওরা মালটা নিয়ে যাবে। আমি এই জন্য ওদের কাল থেকে আজ করে দিয়েছিলাম, সময়টা দিয়েছিলাম, কিন্তু ওদেরকে খেয়ালই হয়নি বলতে যে কিরণের বাবা আজকের আসবে না। আর এলেও কি হয়েছে, ওনাদের দোকানে মাল নেই, এই জন্য চলে এসছে। তো যাই হোক, মালগুলো হাতে হাতে দিয়ে দিলাম। আর এখনও খুব খিদে পেয়েছে, খাওয়ার তো দেওয়াই মানে খেতে সময়ই পাইনি। আমি বিদ্যাপীঠ থেকে এলাম আর ওনারা চলে এসছে, তাই মালগুলো দিয়ে দিলাম। আর মালটা আমি ঠিক হিসাব করেছিলাম, ওই টোটো যার উনি বলছে যে এখনও দুটো মাল শর্ট আছে, এই জন্য আমি আবার দুটো দিয়ে দিলাম। ওরা বলল যে আমি ওখান থেকে গুনে বলে দেবো যে দুটো বেশি আছে কি না। তো যাই হোক, আমি ওদের মাল দিয়ে দোকানে চলে গেলাম।
তো বন্ধুরা এখন প্রায় 11টা বাজতে যায়। আমি অনেকক্ষণ দিয়েই মানে বাজার করে নিয়ে চলে এসেছি, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি, কারণ লোক মাল আনতে এসেছিলো। আর মাল আনতে মালগুলো দিয়ে তারপরে খুব খিদে লেগে গিয়েছিলো, তো খেয়ে নিয়েছি। বড় মেয়ে আজকে রবিবার বাড়িতে আছে না, ও আলু ভেজেছিল, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর কি বলবো, মানে তখন থেকে তো আমি ভিডিওটা আর স্টার্ট করে তোমাদের সামনে আসতে পারিনি। তো যাই হোক, তোমরা আমাদের সঙ্গে থাকো, ভালো থাকো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন দোকানে চলে যাব। আমি একটু বাড়ির দিকে এসেছিলাম, খেয়েছিলাম না, ওই জায়গাটা রাখতে এসেছি।
আর বন্ধুরা কি বলবো, সকালে এক ড্রাম জল দিয়ে এসেছিলাম, কারণ এখন কারেন্টের খুব সমস্যা। ওটা আমার ছেলে ফেলে দিয়েছে, আবার মেয়ে এক ড্রাম নিয়ে এলো, ওটা নিয়ে গেলাম।
এখন 1:30 বেজে গেছে। আসলে দোকানে লোক ছিল আজকে, তাই দেরি হয়ে গেল। আর আমি বাড়ি চলে এসেছি। আর আমার কিরণ সোনা সকাল থেকে আমার কোল করে ওঠেনি, ও খুব কাঁদছে আমার কাছে। আমি আসতেই ও ছুটে গিয়ে উঠে পড়েছে। আর এই যে আমি আজকে বাড়িতে আছে তো এই জন্য মার কাজগুলো হেল্প করে দিচ্ছি। মানে এখন দোকানে যাব, এসেই সব কাজ সেরে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। আর এখন দোকানে যাব, রেডি হয়ে গেছি। আর আমার কিরণ সোনা দেখ। তো এই যে ছেলেরা খেলছে, এই সুযোগে আমি চলে যাব দোকানে, না হলে ও কাঁদবে। দুটোতে গাড়ি খেলছে দেখো, আজকে মেঘলা হয়েছে কিন্তু। আর আমার মা লক্ষ্মী সব দেখো। বন্ধুরা দেখো, সেদিনটা বলেছিলাম না যে এখানে আমাদের নাম হট্ট হচ্ছে, নাম হট্ট না, নাম সংকীর্তন হচ্ছে ওখানে। মানে কি বলবো, গুলিয়ে ফেলছি, মানে আনন্দে গুলিয়ে ফেলছি। সুখবরটা এলো তো, মানে আরতি দেখতে যাব। তো আজকে শেষ দিন ওইখানে। আর কিরণের বাবা কয়েকদিন তো দুদিন আছে ওখানে, মানে ঠাকুর নিয়ে গেছিলো মেশিন ভ্যানে। তো আজকেরও থাকার কথা বলছে। আমি ফোন করে বললাম যদি আসতে তাহলে, মানে ওখানে মেশিন ভ্যান রেখে দিয়েই আসছে। হ্যাঁ, বাসে করে হলে 2 ঘন্টা এখানে আমার বাড়ি পৌঁছোতে, তারপরে নামহাটে ওখানে যেতে আধ ঘন্টা লেগে যাবে। ওখানে তো বাস যাবে না, টোটোয় অটোয় করে যাব। তো যাই হোক, কিরণের বাবা আমাকে বলছে ফোন করে যে আমি যাচ্ছি, তোমরা বেরিয়ে যদি পারো এগিয়ে চলে যাও, আর না হলে অপেক্ষা করো বিদ্যাপীঠে, আমি আসছি, নিয়ে যাব। আর আজকে শেষ দিন তো, আরতিটা একটু দেরিতেই আরম্ভ হবে। আর আমার খুব ইচ্ছে ছিল আগের মানে সামনের বছর তো আমাকে নিয়ে যায়নি, কিরণ তখন ছোট ছিল, আর আমাকে নিয়ে যায়নি। তার আগে সামনের বছর, তার সামনের বছর আমাকে নিয়ে গেছিলো। তো যাই হোক, মানে ওখানে আরতিটা দেখতে আমার তো খুব ভালো লাগে, তাই মানে খুব ইচ্ছে হলো যাব, সেদিন ইচ্ছে করেছিলাম। আর ও জানে না, ও সেদিন মোবাইলটা ভুলে নিয়ে যায়নি। আমি যদি বলতাম ও তাড়াতাড়ি বাড়ি চলে আসতো। ও তাড়াতাড়ি ওখান থেকে এসে পড়েছিল, বিদ্যাপীঠেই মানে সময়টা কাটিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমরা আমাদের সঙ্গে থাকো, কতক্ষণ কতটা কি দেখাতে পারি তোমরা আমাদের সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা, এখন তো বেরিয়ে পড়েছি, ওখানে পৌঁছাই কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। তো বন্ধুরা, এখন 11:30 বেজে গেছে, আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর চোখে তো ঘুম একেবারে লেগেই গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আর কিরণ ফ্যামিলি থেকে তোমাদের সকলকে শুভরাত্রি বলার পালা। তো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তো এখনকার মতো ভিডিও শেষ করছি, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো। আর আজকের যে নামযজ্ঞের মানে ভিডিওগুলো করেছি সেটা তোমাদের আর একদিন দিয়ে দেব, আর একটা ভিডিওতে দিয়ে দেবো। তো এখনকার মতো টাটা, গুড নাইট।